খুঁজে পান না ভাই। এই যে দেখেন, আমি গরুর লাগিয়া ঘাস কাটতে আইছি, ঘাস কাটতে আয়া এই যে একটা ভিডিও বানাইতেছি। তো এভাবেই আপনারা যে যেখানে যাইবেন, মনে করেন একটা কাজে যাইতেছেন, মোবাইলটা সাথে করে নিয়ে যাইবেন, নিয়ে গিয়া ভাই একটা ভিডিও তৈরি করে যাবেন। এভাবে যদি আমরা সময় দেই, ইনশাআল্লাহ একদিন দেখবেন এন থেকে কিছু করতে পারবেন। তো এই যে আমরা ঘাস কাটতে আইছি, একটা কামে আইছি, এক কামে দুই কাম, ঘাস কাটতে পাইছি, ইনশাল্লাহ দেখবেন আমার একটা ভিডিও তৈরি হয়ে গেছে। এটা এক কামে দুই কাম হয়ে যাইতেছে না? তো সবাই যদি আমরা যারা নতুন কাজ করবার চাইতেছেন, এভাবে চেষ্টা করে যান, ইনশাল্লাহ দেখবেন যে একদিন সফলতা হয়ে যাবে, সফল পাওয়া যাবেন। কারণ ভাই, এই যে আমি ঘাস কাটবার আইছি গরুর লাগিয়া, তো ঘাস কাটতে আহেরা বিকালবেলা একটা যে ভিডিও তৈরি করে এলাম ভাই, ইনশাল্লাহ এইভাবেই চেষ্টা থাকলেই সব কিছু হয় ভাই, চেষ্টা না থাকলে কোনো কিছু হয় না, বুঝছেন? চেষ্টা হইলো সব কিছু। তা আপনিও চেষ্টা করেন, আমরা সবাই চেষ্টা করি যার যার জায়গা থেকে, ইনশাল্লাহ দেখবেন ভাই সফলতা সবাই পাইব ইনশাল্লাহ, বুঝছেন? তো সবাই দোয়া করবেন আমি যেন আপনাদের মাঝে আরও সুন্দর সুন্দর ভালো কিছু উপহার দিতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন ভাই। এটাই তো হলো কাজ। একটু ফেসবুকে সময় দিলাম, দেখা যাইতেছে আমি একটা কাজে যাইতেছি, ওই <coughs> কাজের ফাঁকে আমি একটা ভিডিও বানাইলাম ভাই, কাজও হয়ে গেল, আমার ভিডিওটাও তৈরি হয়ে গেল। এভাবেই তো মানুষ আগায়, এভাবেই তো একটা কিছু করার চেষ্টা করে। তাই আমরা সবাই যদি যারা যারা অনলাইনে কাজ করি, নতুন যারা আছি কাজ করতেছি, এভাবেই চেষ্টা করতে হইব ভাই। কারো পথ কেউ দেখায় দিত না, নিজের পথটা নিজেই দেখে নিতে হইব ভাই, নিজের পথ নিজেই বাছিয়ে নিতে হইব, কেউ দিত না ভাই পথ দেখায়া, বুঝছেন? তাই আসুন সবাই নিজের পথ নিজেই আগাই। একবার হুচটকায় পড়ে গেছেন ভাই, উঠে দাঁড়াইতে হবে। উঠে সবাই দাঁড়াই, দাঁড়ায়া কিছু করার চেষ্টা করি আমরা। তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।